দু হাজার সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয় থেকে দু হাজার সাত সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ জয় আর দু হাজার এগারো সালে একদিনের ক্রিকেটে বিশ্বকাপ জয় করেন যুবরাজ সিং। একমাত্র ভারতীয় যিনি তিন তিনটি বিশ্বকাপ জিতেছেন। শুধু তাই নয়, দু হাজার সাত সালে টি-টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ডের স্টুয়ার্ট ব্রডকে ছয়টি ছয় মেরে রেকর্ডও গড়েন। মরণব্যাধি ক্যান্সারের বিরুদ্ধে লড়াই জিতে বাইশ গজে ফিরে তিনি প্রমাণ করেছিলেন এভাবেও ফিরে আসা যায়। দু হাজার উনিশ সালে এসে উনিশ বছরের ক্যারিয়ারকে বিদায় জানিয়েছেন যুবরাজ সিং। তার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণায় তাকে শুভেচ্ছা জানিয়েছেন অনেকেই। ক্রিকেটার স্বামীর অবসর ঘোষণায় আবেগতাড়িত হয়ে পড়েছেন যুবরাজের স্ত্রী অভিনেত্রী হেজেল কিচ। সোশ্যাল মিডিয়ায় যুবরাজের একটি ছবি পোস্ট করে যুবরাজ লিখেছেন, এর সঙ্গে সঙ্গে একটা যুগের অবসান হলো। তোমাকে স্বামী হিসেবে পেয়ে গর্বিত। এবার নতুন এক অধ্যায় শুরু হবে, ভালোবাসা রইল। তবে শুধু যুবরাজের স্ত্রী হেজেলই নন, যুবরাজের অবসর গ্রহণের সিদ্ধান্তে আবেগতাড়িত হয়ে পড়েছেন বলিউড অভিনেত্রী তথা যুবরাজের সাবেক প্রেমিকা কিম শর্মা। তিনি টুইটারে লিখেছেন, তুমি অসাধারণ খেলেছ যুবরাজ, তোমার খেলার কিছু মুহূর্তকে দাঁড়িয়ে শ্রদ্ধা জানাই। প্রসঙ্গত, দু হাজার সাত সালে কিম শর্মার সঙ্গে যুবরাজের সম্পর্কে জড়ানোর খবর মিলেছিল। এদিকে যুবরাজ সিং অবসরের খবর হৃদয় বিদারক বলে বর্ণনা করেছেন রাবিনা স্ট্যান্ড। এছাড়া যুবরাজের অবসরের খবরে টুইট করেছেন বলিউডের অনেক তারকাই। প্রসঙ্গত, যুবরাজের সঙ্গে বলিউডের সম্পর্ক অবশ্য বহুদিনের। তার সঙ্গে দীপিকা পাডুকোন, মনীষা লাম্বা, রিয়া সেন, শামিতা শেট্টি, প্রীতি ঝাঙ্গিয়ানি মতো অভিনেত্রীদের সম্পর্কে জড়ানোর খবর শোনা গিয়েছিল।